মেঘলা আপু দিচ্ছে আমাদের ফুল পরিয়ে, মানে প্রথমে নকশি আপুকে পরিয়েছে, তারপরে আমাকে পরাচ্ছে। আমরা বেড়াতে যাব আজকে কোথায়? রাজবাড়ি, ফরিদপুর। আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি Munshiganj Mawa Fiza makeover beauty parlour Meglapur বাসায়। তো আজকে আমরা সবাই বেড়াতে যাচ্ছি ফরিদপুর রাজবাড়ি দেখতে। তো এই তো সবাই বের হয়ে গেলাম এবং গাড়িতে মেঘলাপুর নতুন গাড়ি কিনেছে, সেজন্য আমরা আজকে গাড়িতে করে বেড়াতে যাব। তো অবশ্যই আমাদের সাথে নকশি আপু আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন আমরা অনেক মজা করেছি। আর এই তো সাথে মেঘলাপু আছে এবং আমাদের ভাইয়া আছে, যে হচ্ছে মেঘলাপুর অনেক এক্সপেন্সিভ ড্রাইভার। আর এই তো আমরা বালিগাঁও ব্রিজ থেকে যাচ্ছি, আর তারপরে বালিগাঁও ব্রিজ পার হয়ে আমরা মেঘলাপুর পার্লারে চলে আসলাম। তো পার্লারে এসে আমরা একটু সাজুগুজু করলাম, বেড়াতে যাবো আর সাজুগুজু করবো না তাই কি হয়। আর মেঘলাপুর যেহেতু মেকআপ আর্টিস্ট, আমাদের সুন্দর করে সাজগোজ করিয়ে দিল। এখানে কিন্তু আমরা অনেক দুষ্টুমি আর অনেক মজা করেছি। কোনো এক অজানা কারণে আমার অরিজিনাল ভিডিওর সাউন্ডটা চলে গিয়েছে, না হলে আপনারা অবশ্যই আরো মজা পেতেন। যাই হোক, তারপরে আমরা আবার রওনা দিলাম এবং তারপরেই দেখলাম যে পদ্মা সেতু এখান থেকে দেখা যায়। আমরা একটু গাড়িটা সাইডে করে একটু ভিডিও নিয়ে নিলাম এবং তারপরে আমরা চলে আসলাম হচ্ছে মাওয়া চন্দ্রবাড়ি তপন ভাইয়ের টি স্টলে। আবার এখানে এটা এই টি স্টলের চা খুবই ভাইরাল চা, ভাই আমাদের এখানে নিয়ে আসছে চা খাওয়ার জন্য এবং আমরা খুব মজা করে এখানে সবাই কিন্তু খুব চা খেলাম। আর চাটা এত মজা ছিল, এটা ছিল মালাই চা। এখানে আমরা যে যে যার যার মতো ভিডিও করছিলাম, যেহেতু সবাই কন্টেন্ট ক্রিয়েটর, আর খুব মজা করছিলাম বলাই বাহুল্য। আশেপাশের লোকজন জড়ো হয়ে গিয়েছিল। আপনারা হয়তো চায়ের কালার দেখেই বুঝতে পারবেন যে চাটা আসলেই অনেক মানে মজার ছিল। এরপরে আমরা আবার যথারীতি রওনা দিলাম এবং গাড়িতে উঠেই আবার শুরু হয়ে গেল ডাবের ব্রেক। তো ডাব খাওয়া নিয়ে অনেক মানে মজা হয়ে গেছে। ডাবের পানি, ডাবের পানি, কচি কচি ডাবের পানি, হাই খেলে পরে চলে যাবে সব চুলকানি, হাই
খেলে পরে চলে যাবে
সব চুলকানি। তো বুঝতেই পারছেন গাড়ির মধ্যে গান গাওয়া গাই শুরু হয়ে গেছে এবং সবাই মিলে অনেক দুষ্টামি করলাম, গান গেলাম, ডাবের পানি খেলাম। তো চলে আসলাম পদ্মা সেতু টোল প্লাজা, টোল ব্রিজে আর কি।
আমরা গাড়ি নিয়ে এসেছি, এটা আমাদের গাড়ি। আর ফেসবুকের ইনকাম দিয়ে আমি গাড়ি কিনেছি। ও মাই গড।
এখন আমরা চলে এসেছি ভাঙা, ফরিদপুর ভাঙা যাত্রাপথের আবার বিরতি। তো ভাঙা হইলেও এটা আসলে ভাঙা না, অনেক সুন্দর পরিপাটি। এই যে এত সুন্দর দৃশ্য, খুবই ভালো লাগলো। নেমে পড়লাম গাড়ি থেকে এবং ঘুরলাম, ঘুরবো তারপর চলে যাব। চলে এসেছি কাঙ্ক্ষিত জমিদার বাড়িতে। এত লম্বা জার্নি করে পথে পথে ব্রেক নিতে নিতে, চা খেতে খেতে, ডাবের পানি খেতে খেতে, এই হচ্ছে সেই জমিদার বাড়ি। নেমে পড়লাম গাড়ি থেকে। ওয়াও, দিনের আলো প্রায় শেষ হয়ে এসছে। আমরা আসতে আসতে এখন সাড়ে চারটা বেজে গেছে। হ্যাঁ, আসতে আসতে এখন সাড়ে চারটা বেজে গেছে।
আমার কি গান মনে পড়ছে বলো তো?
তো কি গান বলো?
ভুলে
সুন মেরে প্যার কি ধুন
ভুতুরে ভুতুরে একটা ভাব, তানা তুম তানা তুম তানা দে তানা দে।
তুন তু জানে তেরি মেরে টোলনা। ভিতরগুলা দেখো, মানে মনে হয় না ভুতুরে ঢুকবো, ভয় লাগে। দেখো
দাঁড়াও, গানের লাইন মনে
আপু গানের লাইন মনে করতেছে, মনে পড়ছে?
মনে পড়তেছে না। সেই জমিদার বাড়ি, ভুতুরে বাড়ি মনে হচ্ছে। তো মেরে ঢোলে না
তোমার তো আজকে লুকটা দিয়ে আনলে ভালোই তো।
আসো মেরে, আমি মঞ্জুলিকা। কেমন যেন মনে হচ্ছে আমি মঞ্জুলিকা হয়ে যাবো।
ফ্ল্যাট।
যাও, ভয় পায় না, এমনি ভয় লাগতেছে।
কি পরিমাণ ভয় দেখো,
ভুতুরে বাড়ি, বাবারে বাবা। শুধু যে তোমার, আমি যে তোমার, মেরে চাহতে তো ফিজা মে বহেগি। আগে তারপরে দাঁড়াও, গুটিয়ে দেন।
মানে অরিজিনাল যে একটা ভুতুরে পরিবেশ, অরিজিনাল একটা ভাইব, জমিদার বাড়ি, পুরানো জমিদার বাড়ি।
ঠিক আছে আপু, আপু কেমন লাগতেছে? এখানে একটু
ভাঙা ছাদ দেখতে আসছি, জমিদার বাড়ি ভেঙে পড়ে গেছে।
এখানে কিন্তু রিক্সও আপু।
আর এই যে দেয়ালগুলা শ্যাওলা পড়ে একদম পুরানো, যে বোঝে কত মানে কয়শো বছরের পুরানো, আল্লাহ মাবুদি জানে। মেঘলা আপু এখানে একা রয়ে গেছে, আমি আর হাসি আপু বাবা আমরা বের হয়ে আসছি, আমাদের ভয় লাগতেছে। আমরা যাবো এখন পুকুর পাড়ে, ওইখানে দু একটা ভিডিও করি বা ছবি তুলি। এই যে হচ্ছে জমিদার বাড়ির পুকুর, পুকুর পাড়, এত বড় একটা গাছ এখানে। এটা বট গাছ না কি গাছ জানি না, ইতিহাসের সাক্ষী। ওয়াও, এখানে আবার মাছ ধরতেছে। অনেক বড় একটা পুকুর। এটা পুকুর না দিঘি হবে সম্ভবত। জমি জমিদার বাড়িতে কি পুকুর থাকবে? এত ছোট, বড়, অনেক বড় দিঘি। মাছ উঠতেছে।
উঠে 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 উঠে, লাল ওটা কি? কার্পু, কার্পু মাছ।
ওয়াও,
ওয়াও, অনেক বড়, অনেক সুন্দর, অনেক অনেক।
অনেক ভালো সময় আসছি আমরা, অনেক সুন্দর মাছ ধরা দেখলাম।
ভালো সময় আসছি, মানে মাছ ধরা দেখলাম আমরা।
এইটা হচ্ছে আর একটা ঘাটলা যেটাকে বলে, ওই ঘাটলাটায় সব পুরুষ লোক যারা থাকছিল জমিদার বাড়ির তারা গোসল করতো, আর এখানে সব মহিলারা যারা তারা গোসল করতো। এই ঘাটটা খুব সুরক্ষিত ছিল, এই যে দেখা যায় যে চতুর্দিক থেকে আটকানো।
খুব সুন্দর অনেক বড় একটা দিঘি, এর মধ্যে আমরা আবার একটা বানর পেয়ে গেলাম। মেঘলাপুর মেয়ে তো দেখে খুব খুশি হয়ে গেল। এই যে, তো এমনিতেই আমরা আসতে আসতে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় বিকাল হয়ে গেছে। এই যে আরেকটা ঘাট আর এই যে আরেকটা ঘাট, তো তার মধ্যে আবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, এমনি বৃষ্টি বৃষ্টি পড়তেছে, তার মধ্যে আবার অন্ধকার অন্ধকার দিন। তো বেশিক্ষণ এখানে থাকবো না, চলে যাব খুব দ্রুতই। এত দূর থেকে এত কষ্ট করে আসছি, কিন্তু এখানে বেশি সময় কাটাতে পারলাম না।
যারা যারা দেখেছো বেদের বহর বলা হয়, সাপুড়েদের ঘরেরা যাযাবর, কোনো এক জায়গায় থাকে না, বিভিন্ন জায়গায় খোলা।
এখানে শুধু একটা বানর নয়, যে অনেক বানর, তো অনেক বানর। তো আরেকটা আশ্চর্য খবর জানলাম, যেটা হচ্ছে আমরা যে সিনেমাতে দেখি বেদে বহর যারা বিভিন্ন জায়গায় বাড়ি করে, এটা হচ্ছে বেদে বহরের ঘর বাড়ি, মানে ওরা যেখানে যায় সেখানেই বাড়ি ঘর করে। এটা খুব আশ্চর্য লাগলো, আমি কখনো সরাসরি এরকম দেখি নাই, আজকে একদম সরাসরি দেখে নিলাম, খুব ভালো লাগলো। আসলে দেখার কোনো শেষ নাই, জানার কোনো শেষ নাই।
আমরা কত বড় বড় ঘরে শান্তি পাই না, রুমে তারা কত সুন্দর করে আছে।
আর মা আমরা কষ্ট মানুষ কষ্ট।
তো এই তো আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ, আমরা অনেক কিছু দেখে ফেললাম, জমিদার বাড়ি, তারপরে পুকুর, তারপরে ঘাট, তারপরে বেদে বহর, তারপরে বানর, সবকিছুই দেখা শেষ। আসলাম অনেক দূর থেকে, অনেক কষ্ট করে, অনেক সময় নিয়ে, যেতেও অনেক সময় লাগবে, কিন্তু আমরা আসলে বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ একই তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা আসছি অনেক বিকেলে, আর হচ্ছে বৃষ্টি হচ্ছে, আর আমাদের আবার বাসায় পৌঁছাতে হবে। তো সেজন্য আজকে এই পর্যন্তই শেষ। যাওয়ার পথে যদি আরো কিছু ইন্টারেস্টিং থাকে অবশ্যই আমি শেয়ার করবো। তো এই পর্যন্ত চলে এসেছি মোল্লা হোটেলে। সারাদিন অনেক ঘোরাফেরা করা হয়েছে, হালকা পাতলা খাওয়া দাওয়া করা হয়েছে। তো এখন এইখানে মোল্লা হোটেলে আসলে ভাইরাল বিখ্যাত বিখ্যাত খিচুড়ি খাওয়ানো হয়। এটা ভাইরাল খিচুড়ি, এইটা হচ্ছে আহ গোল চত্বর, চোকদার মার্কেট, হ্যাঁ শরীয়তপুর, শরীয়তপুরের মধ্যে পড়ছে। তো যাই হোক, মেঘলাপু আমাদের এখানে খাওয়াতে নিয়ে আসছে, তো দেখি এখানের ভাইরাল খিচুড়ি কেমন হয়। এই হচ্ছে সেই মোল্লা হোটেল,
পার্কিং করে আসছি অনেকটা দূরে।
সেই ভিড়। ওই যে ভাইয়া এখানে, হুম, এই সেই ভাইরাল খিচুড়ি।
একটু সালাদ দাও না।
নেও,
দেখি দিছে।
আচার নেও। আপা সালাদ খাচ্ছ? খিচুড়ি খিচুড়ি না?
আমাকে এখানে সালাদ দাও তো।
খিচুড়ি তো মজা, খিচুড়ির সাথে যে সালাডটা দিছে সেটা আরো অনেক বেশি মজা, আর তার চেয়ে আরো বেশি মজা
আচারটা বেশি মজা না?
তাহলে বোঝেন ভাই, আমি কত বড় জিনিস জয় করেছি লাইফে।
এই আচারটা,
ক্ষুধা ক্ষুধা জয় করে ফেলছি আমি।
একদম
তোমরা জানো,
অনেক টেস্টি, অনেক মজা। আসলেই ভাইরাল খিচুড়ি মানুষ বলে,
তোমরা তো আসতেই চাও না।
আসলে ভাইরাল খিচুড়ি।
আমি বলছি প্রবাসীরা।